মোনাকোর মন্টেকার্লো বন্দরে নোঙ্গর করা এক বিলাসবহুল ইয়টে বসে জনপ্রিয় ইন্টারনেট তারকা আইশো স্পিডের সাথে কথা বলছিলেন ফরাসি ফুটবলার পল পগবা। কথা হচ্ছিল সাম্প্রতিক দলবদল নিয়ে, আর সেখানেই স্পিড বিশ্বকাপ জয়ী পগবাকে তার সাবেক সতীর্থ মার্কাস র্যাশফোর্ডের বার্সেলোনায় যাওয়া নিয়ে প্রশ্ন করেন। পল পগবা এই দলবদলকে অবিশ্বাস্য বলে আখ্যা দেন, তবে তিনি মার্কাস র্যাশফোর্ডের জন্য খুশি। পল পগবা বলেন, ম্যানচেস্টার ইউনাইটেড একজন অসাধারণ খেলোয়াড়কে হারাচ্ছে, এটা তাদের জন্য দুর্ভাগ্যজনক। তিনি আরও যোগ করেন, সত্যি বলতে বার্সেলোনার জন্য এটা দারুণ একটা চুক্তি। তবে পল পগবা ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন ম্যানেজার রুবেন অ্যামোরিমের কোনো দোষ দেখছেন না। তিনি ম্যানেজারের সিদ্ধান্তের পক্ষে কথা বলে বলেন, এটা ম্যানেজারের দোষ নয়। যদি তিনি কোনো খেলোয়াড়ের ওপর বিশ্বাস না করেন তাহলে তাকে বাদ দিতেই পারেন, কারণ দিন শেষে তাকে ম্যাচ জিততে হবে। যদি তিনি জিততে না পারেন তাহলে তাকেই বরখাস্ত করা হবে। প্রসঙ্গক্রমে পর্তুগিজ কোচ Ruben Amorim দায়িত্ব নেওয়ার পরেই রাশফোর্ডের সাথে তার সম্পর্কের অবনতি ঘটে এবং জানুয়ারি দু হাজার পঁচিশে তাকে অ্যাস্টন ভিলায় লোনে পাঠানো হয়। এখন বার্সেলোনার সাথে এই চুক্তি মার্কাস রাশফোর্ডের ক্যারিয়ারের জন্য একটি নতুন মোড়। এখন বার্সেলোনার সাথে এই চুক্তি মার্কাস রাশফোর্ডের ক্যারিয়ারের জন্য একটি বিরাট টার্নিং পয়েন্ট। শৈশব থেকে যে ক্লাবের হয়ে তিনি খেলেছেন সেই ক্লাব ছেড়ে যাওয়ার সুযোগ এসেছে তার সামনে। এদিকে পল পগবা নিজেও ক্যারিয়ারের এক নতুন অধ্যায়ের সূচনা করছেন। ডোপিং বিরোধী আইন লঙ্ঘনের কারণে আঠারো মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে তিনি সম্প্রতি মোনাকোতে যোগ দিয়েছেন। তিনি সর্বশেষ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে জুভেন্টাসের হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছিলেন। উল্লেখ্য, পল পগবা ও মার্কাস রাশফোর্ড ম্যানচেস্টার ইউনাইটেডে ছয় মৌসুম ধরে একসাথে খেলেছেন। দু হাজার ষোলো সালে পল পগবা বিশ্ব রেকর্ড ফিতে ইউনাইটেডে যোগ দেওয়ার পর থেকে তারা একসাথে রেড ডেভিলসদের হয়ে একশো সাতাশিটি ম্যাচ খেলেছেন এবং একটি ইউরোপা লিগ এবং একটি লিগ কাপ জিতেছেন।